আমি কিন্তু আমাদের সীমানা বেড় বলা হয় এটা, তো আমি এই সীমানা বেড়ে নামবো। আর পরিবেশটা কিন্তু অনেক ভালো, চারি সাইডে গাছ, আর এখানে হাঁটতেও খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক ঠান্ডা, পরিবেশটা ঠান্ডা এবং ঠান্ডা পরিবেশ। তো বন্ধুরা দেখেন আমার বেড়ের পরিবেশ, মনে হচ্ছে আমি পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আষাঢ় মাসে অনেক পানি থাকে। আর এই যে আমাদের ওই সামনে কিন্তু বড় বিল আছে, ওই বিলেও ধান রোপণ করে এবং ধানের ভিতরে বিভিন্ন পুকুর থেকে মাছ আসে এবং সেই মাছ কিন্তু এই বেড় দিয়ে আমাদের বিভিন্ন পুকুরে যায়, কারণ বিভিন্ন পুকুরে কিন্তু এই বেড়ের সাথে সংযোগ দেওয়া আছে। তো আমি আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো বেড়ের সামনে, তো সাথেই থাকবেন। তো গাইজ দেখেন কত সুন্দর কেওড়া ফল, আর এটা সাইড দিয়ে দেখেন অনেক সুলু। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কাছ থেকে। এই যে দেখেন কেওড়া ফল, আর কেওড়া একটু বড় হওয়ার পরে যেগুলা পুষ্টি কম সেগুলা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এই যে তো গ্রামের বাড়ি মানে কিন্তু চারিদিকে পাখির ডাক, হাঁস মুরগির ডাক এবং বিভিন্ন কাজের শব্দ। তো বন্ধু এখানে কিন্তু আরো বেশি সুলু। তো কেওড়া গাছ বাড়িতে থাকলে কিন্তু একটা সমস্যা, অনেক বেশি সুলো হবে, সেখানে কিন্তু কোনো ধরনের গাছ হবে না অথবা হাঁটাও যাবে না। তো আপনারা গ্রামের বাড়িতে এই কেওড়া গাছ না লাগানোর চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে সুন্দরবনের গাছ, তো সুন্দরবনেই ভালো হয়। তো পরিবেশটা কিন্তু অনেক ভালো এবং এখানে বাতাসও কিন্তু অনেক বেশি। তো ভাবলাম আজকে দুপুর হয়ে গেছে, হয়তো ভিডিও করতে ভালো লাগবে না অথবা গরম বেশি লাগবে, কিন্তু পরিবেশটা ঠান্ডা থাকার কারণে এবং দেখেন বাতাস, কি পরিমাণ বাতাস, এই বাতাসে থাকলেই কিন্তু আপনার আর বাড়ি যেতে ইচ্ছে করবে না।